আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মারুফ শাহরিয়ার, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সার্জন। আজকে Panvision TV র পক্ষ থেকে এই ডক্টরস চেম্বারে আমি সম্মানিত দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের একটি আলোচনার বিষয় নাকের হাড্ডি বাঁকা। আমরা সবসময় দেখে থাকি অনেকেই আসে আমাদের কাছে যে স্যার আমার নাকের হাড্ডি বাঁকা, নাকের মাংস বেড়ে গিয়েছে, আমার অনেক কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। প্রথমেই আমরা যে জিনিসটি বলতে চাই যে নাকের হাড্ডি বাঁকা থাকার অনেকগুলো কারণ থাকে। অ্যালার্জির একটি অন্যতম কারণ, সাথে সাথে আঘাতপ্রাপ্ত হওয়া এটি একটি অন্যতম কারণ। অনেকের ক্ষেত্রে 70 থেকে 80% ক্ষেত্রে জন্মগতভাবে নাকের হাড্ডি বাঁকা হতে পারে। আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা একটা এক্স রে পিএনএস মানে অক্সিপিটোমেন্টাল মানে ভিউ এটা করে আমরা দেখি যে তার নাকের হাড্ডিটা কতটুকু বাঁকা এবং তার সাথে সাইনাসের কোনো সমস্যা আছে কিনা। সাথে সাথে যে জিনিসটা আমাদের গ্রামগঞ্জে খুব প্রচলিত, নাকের মাংস বৃদ্ধি, পলিপাস বলে থাকে। আসলে এটা পলিপাস নয়, এটা নাকের মাংস বৃদ্ধি অথবা আমরা HIT বলে থাকি, হাইপারট্রফি অফ ইনফিরিয়র টার্বিনেট। এই বিষয়টাও আমরা একটু পরিমাপ করে থাকি। তবে এক্ষেত্রে আমরা প্রথমে কনজারভেটিভ ম্যানেজমেন্ট অর্থাৎ ওষুধের মাধ্যমে আমরা চিকিৎসা করার চেষ্টা করে থাকি। ঠান্ডার ওষুধ, ফেক্সোফেনাডিন, মন্টিলুকাস্ট এই গ্রুপের ওষুধ আমরা ইউজ করে থাকি। যাদের বেশি পরিমাণ কষ্ট হয় তাদের ক্ষেত্রে আমরা কিছু স্টেরয়েড স্প্রে আমরা ইউজ করে থাকি এবং কিছু নিয়মকানুনের কথা বলে থাকি। অধিকাংশ রোগী এতে ভালো থাকে এবং তারা সুস্থ জীবনযাপন করতে পারে। কিন্তু অনেকের ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হওয়া বা জন্মগত কারণেই নাকের হাড্ডি এবং নাকের মাংসটা অনেক বেশি পরিমাণ বৃদ্ধি থাকে, সেক্ষেত্রে আমাদের একটি অপারেশন করতে হয়, তার নাম septoplasty with SMD, submucosal diathermy. এই অপারেশনটা যদি আমরা করে থাকি, এটা একটি কসমেটিক অপারেশন, সেক্ষেত্রে নাকের হাড্ডিটা সোজা হয়ে যায় এবং নিঃশ্বাস নিতে অনেক ভালো লাগে এবং তার প্রবলেমগুলো অধিকাংশ ক্ষেত্রে দূর হয়ে যায়। তো আমি Panvision TV র মাধ্যমে সম্মানিত দর্শকদেরকে বলতে চাই, নাকের হাড্ডি বাঁকা হলে আপনারা দুশ্চিন্তা করবেন না, কিছু নিয়মকানুন করবেন, অ্যালার্জির বিষয়গুলোকে মেনে চলবেন, মাস্ক পরিধান করবেন এবং আপনারা সচেতনতার সাথে জীবনযাপন করলে হয়তোবা অধিকাংশ ক্ষেত্রে এই ওষুধেই আপনারা ভালো হয়ে যাবেন বা ভালো থাকবেন। যদি কোনো কারণে বেশি সমস্যা হয়, নিঃশ্বাস নিতেই পারেন না বা নাকের হাড্ডি বেশি বাঁকা থাকে, সেক্ষেত্রে এটা আমরা সমাধানের অপারেশনের মাধ্যমে সমাধান করে থাকি। এক্ষেত্রে যে জিনিসটা অনেকের ক্ষেত্রে নাকের হাড্ডি খুব বেশি পরিমাণ বাঁকা থাকে এবং সাইনাসের সমস্যা, নাকের মাংস বৃদ্ধির সমস্যাটা বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিশেষজ্ঞ নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে তার পরামর্শক্রমে পরবর্তীতে কোনো অপারেশন লাগবে কিনা সে বিষয়ে নিশ্চিন্ত হয়ে আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। ধন্যবাদ।